ছোট টুকরো কাপড় জয়েন্ট সেলাই দিয়ে ব্রা কাটিং ব্লাউজ বানিয়ে নিলাম, না দেখলে মিস করে যাবেন। নমস্কার বন্ধুরা, বন্দনা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অফুরন্ত ভালোবাসা। তো আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি ছোট্ট টুকরো কাপড় ফেলে না দিয়ে কত সুন্দর ব্লাউজ বানানো যায় সেটাই। তো দেখতে পেয়েছেন এখানে আমি হাতার পাটটা সরিয়ে নিলুম আর একটু বাড়তি কাপড় সেটাও রেখে দিলুম। তো সেটা আমি পাইপিং করার জন্য নিয়েছি। আর এখানে পিঠের যে পাটটা সেটা আমি বের করে নিয়েছি, আর এখানে ইউ কাট করার জন্য আমি কাটিং করে নিয়েছি। তো ওইখান থেকে যে কাপড়টা বেরিয়েছে, আমার যে সামনের পার্টগুলো হবে ওখানে যেটুকু কম পড়েছে তো ওই পার্ট থেকে আমি বের করে ওখানে কমপ্লিট করে নিয়েছি। তো আমার প্রথম যে পার্টটা সেটা একদম ঠিক আছে, সেটাতে কোনো সমস্যা নেই। তো তারপর দ্বিতীয় যে পার্টটা সেটাতে কিন্তু কম পড়েছে। তো ওই যে পিছনের পার্ট থেকে আমি যেটুকু বের করে নিয়েছিলাম সেটা এখানে কমপ্লিট করে নিয়েছি। তো এটাকে জয়েন্ট সেলাই দিয়ে এটা পুরো কমপ্লিট করে নেব। তো এরপর এসের নিচে যে লম্বা কাপড়টা সেটা আমি এই যে দেখতে পেয়েছেন একটু কম আছে, তো এস যে লাগাবো এসের যে কাপড়টা সেটা একটু বড় আছে, মানে ওখান থেকে একটুখানি বাঁচবে, তো ওইটা ওখানে আমি কমপ্লিট করে দেব। তো প্রথম পার্টটাতে টেকেন দিয়ে নিলাম, তারপর দ্বিতীয় পার্টটা যেটাতে জোড় লাগাতে হবে সেটা সুন্দর করে জোড় লাগিয়ে তো এখানে আমি সামনের চেস্টের যে খাপিটা সেটা আমি রেডি করে নিচ্ছি পরপর, দেখতেই পাচ্ছেন। তো এবার আমি এস লাগাবো, এসের কাপড়টা উপরে থাকছে আর ওই কাপড়টা নিচে থাকছে। তো এটা একইভাবে এটা ওপরে থাকবে ওটা নিচে থাকবে, দুটো দুদিক দিয়ে লাগাতে হবে। তো অলরেডি আমার লাগানো হয়ে গেছে। এবার বাড়তি কাপড় আমি এখানে কেটে নিচ্ছি, যেহেতু ওই পাটটাতে কম আছে, যে বাড়তি কাপড়টুকু বাড়াবে ওটা আমি জয়েন্ট সেলাই দিয়ে এবার এটার সঙ্গে আমি জয়েন্ট সেলাই দিয়ে দেব। তো সোজাভাবে একদম ফেলতে হবে, ফেলে এটাতে প্রথম সেলাই দিয়ে দেব। প্রথম সেলাই দেওয়ার পর দ্বিতীয় আমি চাপ সেলাই একটা দেব, তার উপরে আবার একটা চাপ সেলাই দেব। তো একইভাবে দুটো পার্ট আমি রেডি করে নিলাম, দেখতেই পেয়েছেন। তো এবার আমি হুক পট্টি রেডি করে নিলাম, এখানে হুক পট্টি লাগিয়ে দিলাম। হুক পট্টির একটা সূত্র আছে, তো পরের অন্য কোনো ভিডিওতে সেই সূত্রটা কি সেটা আপনাদের আমি দেখাবো। তো এবার আমি পট্টি লাগিয়ে নেওয়ার জন্য আলাদা একটা কাপড় থেকে পট্টির কাপড় বের করে নিলাম, সোজা পাশ দিয়ে আমি পট্টিটা লাগিয়ে নিলাম। তারপর এর উপর আমি চাপ সেলাই দিয়ে বড় বড় সেলাই দিয়ে রাখলাম, কারণ এখানে আমি হাত সেলাই দেবো, হাত সেলাইয়ের ফিনিশিং খুব ভালো হয়। এবার আমি পিছনের পাটটাতে টেকেন মেরে নিলাম। একই প্রসেসে আমি এখানে ওই পিছনে যে পট্টিটা ওটা লাগিয়ে নিলাম, তার উপর চাপ সেলাই দিয়ে সেই একই প্রসেসে আমি এখানে পট্টিটা লাগিয়ে নিলাম। তো এবার আমি করব, আমার সামনের পার্ট যেহেতু রেডি করা আছে, এটা সোজাভাবে ফেলে ওইটা ওর ওপর সোজাভাবে ফেলে উল্টো ধার দিয়ে আমি এখানে আমি জয়েন করে নিলাম। এবার আমি ওরও পট্টিটা কেটে নিলাম, কেমনভাবে কাটলাম দেখতে পেয়েছেন। তো এবার সোজা পাশে আমি ওরও পট্টিটা আস্তে আস্তে করে গোল রাউন্ড ঘুরিয়ে আমি লাগিয়ে নিচ্ছি। তো লাগিয়ে নেওয়ার পর বাড়তি কাপড় আমি এটা কেটে বাদ দিয়ে দিলাম, আর এই দিক থেকে রাউন্ডে যে বাড়তি একটু আছে সেটাও আমি কেটে বাদ দিয়ে ছোট ছোট গুটকা লাগিয়ে দিলাম। তো গুটকা লাগানোর পর এটাকে আমি পাল্টি করব, পাল্টি করে সুন্দর করে ধরে যাতে আমার পাইপিং ছোট্ট করে বেরিয়ে থাকে দেখা যায়, তো সেইভাবে আমি এর ওপর একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে রাউন্ড ঘুরিয়ে চাপ সেলাইটা দিচ্ছি, আশা করছি কোনো অসুবিধা হবে না। তো এই রাউন্ড ঘুরিয়ে সেলাইটা দেওয়া হয়ে গেলে কেমনভাবে আমার পাইপিং চড়ানো হয়েছে আমি খুব ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো এটা আমি খুব ভালো করে আবার আটকে নিলাম বড় সেলাই দিয়ে। আর ব্রা আটকানোর জন্য এখানে একটা পাঞ্চিং লাগানোর আমি এ লাগিয়ে নিলাম। তো এবার আমি এখানে হাতা লাগিয়ে নেব সমানভাবে। তো হাতা আমার অলরেডি লাগানো হয়ে আসছে। তো এবার আমি সাইড সুন্দর করে মাপের মেরে নেব। তারপর আমি ব্লাউজটাকে পাল্টি করে এই যে দেখুন কত সুন্দর পাইপিং আমার চড়ানো হয়ে গেছে, পাইপিংটা কত সুন্দরভাবে চড়ানো হয়েছে, কত সুন্দর লাগছে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে ভিডিও বানাতে আরও অনেক বেশি উৎসাহ করবে। তো আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। এখন সবাইকে টাটা।